আজকের ভিডিওটিতে আমি শেয়ার করব ডিম পাড়া বাজরিগার পাখির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং হচ্ছে পুষ্টিকর খাদ্য তালিকা। যারা চান তাদের বাজরিগার সঠিকভাবে ডিম দিক, বাচ্চা ফুটাক, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ ডিম পাড়া বাজরিগার পাখির জন্য সঠিক খাদ্য তালিকা জানলে আপনার পাখির স্বাস্থ্য ও বাচ্চা ফুটানোর সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। এই ভিডিওতে আমরা আলোচনা করেছি কি কি খাবার দিলে পাখি ভালোভাবে ডিম পাড়ে, ক্যালসিয়াম ও প্রোটিন কিভাবে দেওয়া উচিত এবং কোন খাবার থেকে দূরে থাকতে হবে। সো আজকের ভিডিওটির আলোচিত বিষয়গুলো হচ্ছে বাজরিগার breeding diet, calcium ও মিনারেল সাপ্লিমেন্ট বিস্তারিত, ডিম পাড়া পাখির জন্য ভিজিও ফল সম্পর্কে বিস্তারিত, এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কি খাবারগুলো ক্ষতিকর। তাহলে বুঝতেই পারছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, যেন কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আপনি স্কিপ করে না যান। তো যারা আমাদের চ্যানেলে নতুন কিংবা প্রথমবার ভিডিও দেখছেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনি পাখি সম্পর্কিত এই ধরনের আরও প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ডিম পাড়ার আগে বাজরিগার পাখির দেহে প্রচুর ক্যালসিয়াম, প্রোটিন এবং ভিটামিনের প্রয়োজন হয়। এই সময়টা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। যদি এই সময়ে পাখির খাবার ঠিকভাবে ম্যানেজ না করা হয়, তাহলে ডিম আটকে যাওয়া, ডিম শক্ত না হওয়া বা বাচ্চা ফুটতে না পারার মতো বড় সমস্যা দেখা দিতে পারে। তাই আসুন দেখে নিই কী খাবারগুলো এই সময় পাখিকে দেওয়া উচিত। প্রথমে বলছি সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্যালসিয়াম সাপ্লাইয়ের কথা। আপনারা পাখির শরীরে এই calcium supply cattle fish bone, mineral block বা হচ্ছে ডিমের খোসা গুঁড়া এর মাধ্যমেও কিন্তু পূরণ করতে পারেন। আমরা অনেকে আছি যে বাসায় যে ডিমটা খেয়ে থাকি সেই ডিমের খোসাটা ফেলে দিই। আসলে সেটা ফেলে না দিয়ে আপনারা কিন্তু আপনার পাখির জন্য সেই ক্যালসিয়ামের একটা খুব ভালো সোর্স হিসেবে এটাকে কাজে লাগাতে পারেন। ডিমের খোসা আপনারা ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে চূর্ণ করে, অর্থাৎ হচ্ছে গুঁড়ো করে পাখিকে খাওয়াতে পারেন। এটা দিয়ে আপনারা চাইলে ঘরোয়াভাবে গ্রিড তৈরি করতে পারেন, সেটাও পাখির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু পাখি ডিম দেওয়ার সময় হলে পাখি গ্রিড খেতে খুবই পছন্দ করে। তা আপনারা কিভাবে ঘরোয়াভাবে ডিমের খোসা দিয়ে গ্রিড তৈরি করতে পারেন সেই রিলেটেড অলরেডি চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা সেটা দেখলেই কিন্তু বিস্তারিত বুঝে যাবেন। এছাড়াও আপনারা শুধুমাত্র ডিমের খোসাটা গুঁড়ো করে এক ফুট বা হচ্ছে সফট ফুডের উপরেও কিন্তু ছড়িয়ে দিতে পারেন, বা হচ্ছে পাখিকে যে শাকসবজি কুচি করে দিলে তার উপরেও কিন্তু ছড়িয়ে আপনারা দিতে পারেন। তাহলে কিন্তু পাখি একইভাবে পুষ্টি পাবে, তার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে। ক্যালসিয়ামের ঘাটতির কারণে কিন্তু যত সমস্যাগুলো দেখা দেয়, তাই এটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের মাথায় রাখতে হবে পাখির শরীরে যাতে ক্যালসিয়ামের ঘাটতি না থাকে। কারণ হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতি থাকলে কিন্তু নানা রকম সমস্যাগুলো হয়, যেগুলো বলেছি পাখি ডিম দিতে না চাওয়া, পাখির ডিম আটকে যাওয়া, ডিম শক্ত না হওয়া, বাচ্চা ফুটতে না চাওয়া, এই ধরনের নানা রকম বড় বড় সমস্যাগুলো আপনি ফেস করতে পারেন। তাই খেয়াল রাখবেন যাতে পাখির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি না হয়। তাই ক্যালসিয়াম সাপ্লাই হিসেবে আপনারা cattle fish bone, mineral block, এছাড়াও হচ্ছে ডিমের খোসা গুঁড়া করে পাখিকে খাওয়াতে পারেন। তো পরবর্তীটি হচ্ছে সবজি। সবজির মধ্যে আপনারা এই সময় পাখির জন্য উপকারী পালং শাক, গাজর, ব্রকলি, কলমি শাক, সজনে পাতা, এই সবজিগুলো পাখির দেহের ভিটামিন এ, সি এবং ক্যালসিয়াম সরবরাহ করে থাকে। তাই এই সময় এগুলো আপনারা পাখিকে খেতে দিন। চাইলে এগুলো কুচি করে পাখিকে দিতে পারেন বা হচ্ছে আস্তও দিতে পারেন। আর গাজরটা পাতলা করে কুচি করে পাখিকে খেতে দিতে পারেন, বা চাইলে আপনারা কেটে টুকরো করেও কিন্তু পাখির খাঁচায় দিয়ে রাখতে পারেন। সে যতটুকু খাবে ততটুকুই কিন্তু তার জন্য খুবই উপকারী হবে। আর পাখিরা, বাজরিগার পাখি কিন্তু শাক খেতে খুবই পছন্দ করে, তাই আপনারা পাখিকে কলমি শাক, সজনে পাতা এগুলো খেতে দিতে পারেন। সজনে পাতা কিন্তু এক প্রকার মহা ঔষধই বলা যায়, সর্বরোগের ওষুধ বলা যায় সজনে পাতাকে। তাই আপনারা পাখিকে সজনে পাতা, সজনে পাতার ডাল এগুলো কিন্তু খেতে দিতে পারেন, বা চাইলে সজনে পাতার গুঁড়িও দিতে পারেন। যদি এক ফুট সফট ফুডের উপরে চাইলে আপনারা এগুলো দিতে পারেন। পরবর্তী বলবো ফলের কথা। ফলের মধ্যে আপনারা এই সময় পাখিকে আপেল, বীজ ছাড়া পেয়ারার ছোট টুকরো, কমলার টুকরো এগুলো খেতে দিতে পারেন। তবে মনে রাখতে হবে ফল অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, অতিরিক্ত যেন না হয়। পরবর্তীটি হচ্ছে প্রোটিন হিসেবে আপনি কি দিতে পারেন পাখিকে। পাখিকে প্রোটিন হিসেবে আপনারা সেদ্ধ ডিম দিতে পারেন, এটা চাইলে কুচি করে দিতে পারেন বা হচ্ছে এমনিতে দুভাগ করে কেটে পাখিকে কিছুটা দিতে পারেন। পুরো ডিম আসলে পাখি কখনো খাবে না, তাই অল্প পরিমাণে কেটে বা কুচি করে অন্যান্য কিছুর সাথে মিশিয়েও কিন্তু আপনারা এটা খাওয়াতে পারেন। পাখিকে ডিম সপ্তাহে দুবার দেওয়ার চেষ্টা করবেন। এরপর হচ্ছে মোটা দানা সিড মিক্স, যেমন হচ্ছে সানফ্লাওয়ার সিড, মিলেট, এগুলো পাখিকে খেতে দিবেন। তবে সানফ্লাওয়ার সিডের ক্ষেত্রে অর্থাৎ হচ্ছে সূর্যমুখী বীজের ক্ষেত্রে এটা কিন্তু পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা নিয়ে এর আগের ভিডিওগুলোতেও কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে। এটা পাখির জন্য অনেক গুরুত্বপূর্ণ, শীতকালেও গুরুত্বপূর্ণ, গরমকালে তবে এটার পরিমাণ একটু কমিয়ে দিতে হবে পাখিকে। এর পরবর্তীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পানির গুরুত্ব সাপ্লিমেন্ট। এটা কিন্তু পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা পাখিকে প্রতিদিন ফ্রেশ পানি দিতে হবে, কিন্তু এইটা একদমই বাধ্যতামূলক যে পাখিকে প্রতিদিন ফ্রেশ পানি দিতে হবে। তবে পানিতে তরল ক্যালসিয়াম সাপ্লিমেন্ট ব্যবহার করতে পারেন, মাল্টিভিটামিন সাপ্লিমেন্টও মাঝে মাঝে দেওয়া যেতে পারে। পাখিকে আপনারা যে পাত্রে পানি দিবেন সেটা অবশ্যই হচ্ছে কমপক্ষে এক দুই দিন পর পরই পরিষ্কার করার চেষ্টা করতে হবে। কারণ হচ্ছে আপনারা যদি পাখিকে যে পাত্রে পানি দেন সেটাতে যদি সব সময় পানি দেন তাহলে কিন্তু দেখবেন আপনারা যদি সেটার ভেতরে হাত দিয়ে দেখার চেষ্টা করেন তাহলে কিন্তু আঠালো টাইপের অনেক জীবাণু আপনারা খেয়াল করবেন। সেটা কিন্তু পাখিকে ব্যাকটেরিয়া ছড়াতে পারে, পাখির অনেক ক্ষতি করতে পারে। তাই সেটা যেন না হয় আপনারা পাখির পানির পাত্র, খাবারের পাত্র এগুলো অবশ্যই হচ্ছে পরিষ্কার করবেন রেগুলার, না হলে আপনার পাখি অনেক রোগে ভুগতে পারে। এই যে ডিম না দেয়া এবং হচ্ছে আরও অনেক নানা রকম রোগে আক্রান্ত হয়ে যেতে পারে। তাই অবশ্যই পাখিকে প্রতিদিন ফ্রেশ পানি দেওয়া বাধ্যতামূলক। এবার বলবো যেসব খাবার একদমই দেওয়া উচিত নয়। অনেকেই না জেনে বাজরিগারকে ভুল খাবার দিয়ে থাকেন। নিচের খাবারগুলো একদম দেওয়া যাবে না, যেমন হচ্ছে অ্যাভোকাডো, এটা বাজরিগারের জন্য বিষাক্ত। চকোলেট, লবণ বা হচ্ছে চিনি দেওয়া খাবার অনেকেই আসলে না জেনে এই ধরনের খাবারও পাখিকে শখ করে খাওয়াতে দেখা যায়, যার ফলে দেখা যায় পাখি মারা যেতে পারে। এছাড়াও হচ্ছে ফাস্ট ফুড বা হচ্ছে ভাজা পোড়া, তাছাড়া বাসি খাবার। অনেকেই আছেন যারা পাখিকে এক ফুড সফট ফুড খেতে দেন, কিন্তু দেখা যায় সেটা সারাদিন পাখির খাঁচায় রেখে দেন, যতক্ষণ না পাখি খাবারটা শেষ করে ততক্ষণ রেখে দেন। আসলে এই খাবারগুলো বেশি সময় রাখলে কিন্তু পাখির ক্ষতি হতে পারে। এগুলো এক ফুড সফট ফুড বা এই ধরনের শাক পাতা যে টাইপের খাবারগুলো আপনারা দিয়ে থাকেন সেগুলো বেশি হলে চার থেকে পাঁচ ঘন্টা পাখির খাঁচায় রাখতে হবে, এরপরেই কিন্তু এটা পরিবর্তন করে ফেলতে হবে। এইসব খাবার পাখির ডিম ফাটিয়ে ফেলতে পারে বা বাচ্চার মৃত্যুর কারণও হতে পারে। আপনি যদি এই সহজ নিয়মগুলো অনুসরণ করেন তাহলে আপনার বাজরিগার সুস্থ থাকবে, ডিম দেবে ঠিকঠাক মতো এবং সুস্থ বাচ্চাও জন্মাবে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর বাজরিগার পাখি সংক্রান্ত আরও দরকারি তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।